আস্তে আস্তে যা, না যা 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 যা। আজব এক মেশিন নিয়ে এসেছি। আগে আপনারা দেখতেন কি যে আমরা যে লাস্ট আপডেট করেছিলাম, তো এই মেশিন ধান ঝাড়া ডোল মেশিনের সাথে ফ্যান ছিল, এই ফ্যানের সাথে গাড়ি ছিল, আপনারা টেনে টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে আপনারা ধান মাড়াই করতে পারতেন, ধানের চিটা আবর্জনা একদম পরিষ্কার হয়ে যেত। এখন এটা আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে চালিয়ে চালিয়েও আপনারা ধান মাড়াই করতে পারবেন। এই যে দেখেন ইঞ্জিনটা একটা পিছনে দেওয়া আছে, আপনার এই ইঞ্জিন দিয়ে ধান ঝাড়া ডোল মেশিন চলবে। ইভেন এই ইঞ্জিন দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক গ্রাম থেকে আরেক গ্রাম, যে কোনো জায়গায় আপনারা গিয়ে ধান মাড়াই করে আপনার ব্যবসা করতে পারবেন। এই মেশিনটা হইতেছে আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinary, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহরে অবস্থিত। এই মেশিনটার নাম হইতেছে রাজ সুপার। অবশ্যই রাজ সুপার দেখে আপনারা মেশিনটা ক্রয় করবেন। আর এই মেশিনটার ঢোলটা যেটা ঘুরবে, এটার সাইজটা হচ্ছে এই থাল থেকে ওই থাল পর্যন্ত উনপঞ্চাশ ইঞ্চি, সম্পূর্ণ লোহার একটি ঢোল। সম্মানিত ভিউয়ার্স, শুধু ঢোলটা না, পুরাল বডিটা হইতেছে লোহার একটি বডি। সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমরা এখন ইঞ্জিনটা স্টার্ট দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এটার বাতাসটা কেমন হয়েছে। যে থালগুলা দেখতে পারতেছেন স্কোয়ার বার দিয়ে তৈরি। এটা যদি আপনার শিট বলি ভুল হবে, এগুলো সম্পূর্ণ প্লেটের তৈরি। এখানে বারোটা পাত বাতা, পাতাগুলো তিন ইঞ্চি করে। আর এই প্রতিটা বাতা আমরা নাট দিয়ে লাগিয়েছি, আপনার খেয়াল করেন এই যে দেখে নাট দিয়ে, যেন বাতাগুলা ভবিষ্যতে ক্ষয় হলে আপনার এই খুলে রিপেয়ারিং করতে পারেন। আর বাতাগুলো আমরা কি করেছি, লোহার পাতাগুলো আমরা ছিদ্র করেছি, ছিদ্র করে কাটা ঢুকে নিচ দিয়ে আমরা ঝালাই করেছি। আমাদের শেপগুলো হচ্ছে মোটা তিরিশ মিলিমিটার, এবং যে ব্যারিংগুলো থাকবে, ব্যারিংগুলো হইতেছে দুইশো ছয় ব্যারিং। ক্যাল নিচের ফ্যানের মধ্যেও আপনার তিরিশ মিলিমিটার শেপ এবং বড় ব্যারিং দুইশো ছয় ব্যারিং। আমাদের ফ্যানের কভারগুলো অনেক বড় হয়ে থাকে যেন বাতাসটা বেশি হয়। আর আমাদের বডিগুলা কোনো এই যে ড্রামের শিট, ড্যাপকো শিট না, সম্পূর্ণ বডিগুলো হইতেছে আপনার হান্ড্রেড পারসেন্ট প্লেন শিট দিয়ে তৈরি করা এবং সম্পূর্ণ নতুন এবং জাপানিজ প্লেন শিট। আর এখানে যে এই বাতাসটা বের হচ্ছে, এখানে পিলার দেওয়া আছে নিচের দিকে যেন ডেবে না যায়। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আবারও আপনাদেরকে বলি, এখানে দেখেন নাট আছে ভিতরে, ওই কর্নারে নাট আছে, সামনে একটা নাট, আর ওই দুই পাশের দুইটা নাট, চার পাঁচটা নাট খোলার পরে এই গোড়া থেকে এই ধান ঝাড় ডোল মেশিনটা ফ্যান সহ আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে যাওয়ার পরে এই মেশিনটা দিয়ে আপনারা এই মালামাল টানতে পারবেন। নিচের চ্যাসিসটা আমরা প্রায় চার ইঞ্চি মোটা দিয়ে থেকে হ্যাভি চ্যাসিস করে আছি। এখানে কিন্তু আমরা গাড়িটা ডিফারেন্সিয়াল দিয়ে তৈরি করেছি। নিচে দেখেন অটো রিক্সার ডিফারেন্সিয়াল, ওইদিকে খেয়াল করেন। এই মেশিনটা চালানোর জন্য অবশ্যই একটা আট ঘোড়া ইঞ্জিন ব্যবহার করবেন, একশো আশি মডেল। এই মেশিন দিয়ে গাড়ি চলবে, এই মেশিন দিয়ে ধান ঝাড়া ডোল মেশিনও চলবে। আগো আগো লে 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 দেখে দেবেন রাজ মেশিনে যে ডোল, সারা বাংলাদেশের সেরা ডোল। সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পারতেছেন যে ধান ঝাড়া ডোল মেশিনটি যাচ্ছে। সম্মানিত দর্শক বিন্দু, এই মেশিনটি এখন ডেলিভারি হবে। আমরা এই মেশিনগুলা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সেল করে আসতেছি, অনলাইন এগুলো অফলাইনেও আমরা ডেলিভারি দিয়ে আসতেছি। এখন এই মেশিনটা ডেলিভারি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এই মেশিনটি ঠিক এইভাবে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি হবে। এই যে গাড়িটা দেখতে পারতেছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এই গাড়িতে এটা উঠবে, একটু পরে উঠবে।
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যে এটার মধ্যে যেই পুলিটা দিয়ে থাকি এটা বারো এবং দশ পুলি। বারো ইঞ্চি পুলিটা আপনার এই ফ্যানের জন্য আর দশ ইঞ্চি পুলিটা ইঞ্জিনের জন্য। যখন আপনার চালিয়ে যাবেন তখন এই ইঞ্জিনের বেলটা খুলে রাখবেন। ওই যে দেখেন চালিয়ে যাওয়ার জন্য যে এই বেলটা আপনার লাগানো, এইভাবে লাগাইতে হবে বেলটা। ফ্যানের কভারটা বড়, ফ্যানের পিছনে আমরা এখানে একটা অ্যাঙ্গেল দিয়েছি যেন শক্ত থাকে, খেয়াল করে থাকেন। সময় তো ভিউয়ার্স, এই যে এই সিলগুলা অবশ্যই দেখে ক্রয় করবেন। Raj super, messrs Raj machinery, Ekrampur, Kishoreganj জেলা। সময় তো ভিউয়ার্স, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে, আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।